আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কেমন আছো?
শুনলাম বলে বিসমিল্লাহ কাটে হায়েস্ট গাড়ির কালেকশন আর কালেকশন,
আজকে ভাতিজা, আজকে বিসমিল্লাহ অটো কারে কিন্তু পুরা হাইয়েস্ট গাড়ির মেলা।
তাই নাকি?
জি জি,
আজকে কি কোরবানির অফার দিবেন নাকি?
এটা হচ্ছে গিয়ে সামনে কুরবানি ঈদ উপলক্ষে হাইয়েস্ট গাড়ির মেলা চলবে ঈদের আগ পর্যন্ত।
এবার হায়েস্ট গাড়ির কালেকশন কতটি আছে?
এই মুহূর্তে আমাদের এখানে আছে 5টা এবং আরও 5টা আমাদের এই ওয়ার্কশপে আছে, ওগুলো মানে সাজগোজের কাজ চলতেছে, রেডির কাজ চলতেছে।
মানে রেডি রেডি হইতাছে সব কিছু। তো আজকে আমাদের ফার্স্টে কোন গাড়িটা দেখাবেন?
ফার্স্টে দেখাবো হচ্ছে 2015-র মডেল জিএল। এই গাড়িটাতে দেখছেন যে পুরো হেডলাইট সব কিছু অরিজিনাল, তিন বডির গাড়ি।
অরিজিনাল, সব কিছু অরিজিনাল রয়েছে।
হ্যাঁ, বাম্পার।
গাড়ির রেজিস্ট্রেশন মডেল কত?
এটা আছে রেজিস্ট্রেশন হচ্ছে গিয়ে 2020-এ, 2020-এর রেজিস্ট্রেশন।
2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। আর গাড়িটার দাম রাখছেন কত এবার? ঈদের ধামাকা অফার দিয়ে দিবেন।
এটা আমাদের আগে যে দামের অফারটা ছিল 25,50,000 এবং 50,000 ডিসকাউন্ট দিয়ে 25 লক্ষ টাকা।
জি। ওরে ভাই, আর কি লাগে ভাই, 25-50 হাজার টাকা ডিসকাউন্ট।
শুধু এটাও না ভাইস্তে, এটাও না, এরপরেও কিন্তু আরও আকর্ষণ আছে।
হ্যাঁ,
কোনো কাস্টমার সরাসরি আসলে তার জন্য সম্মানই আছে।
ওরে আমাদের লোকেশনটা একটু বলে দেন বিসমিল্লাহ অটো কারের।
লোকেশন হচ্ছে গিয়ে মিরপুর রোড, ঢাকা কল্যাণপুর, সুরাব পাম্পের পিছনে, নাবানাগলি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর সাইডে।
তারপরে কোন গাড়িটা দেখাবেন দর্শকদের?
এরপরে ভাইস্তে, এরপরে দেখাবো 2016-র মডেল জিএল, 2016-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সব সামনে গ্লাস পিছনে গ্লাস কি অরিজিনাল?
একবার শুধু গিলাস না, যা আছে সব কিছু অরিজিনাল। আর অসাধারণ গাড়ি একটা।
গাড়িটার প্রাইস মূল্য কত রাখছেন?
প্রাইস মূল্য রাখছে 26,50,000।
ওরে ভাই, 26 লক্ষ 50। কোরবানির উপলক্ষে কোনো ছাড় নাই?
অবশ্যই কুরবানির উপলক্ষে কিন্তু খাসি কিনা ছাড় আছে, এবং ছোটখাটো খাসি না ভাইস্তে, খাসি বড় খাসির দামে ছাড় আছে।
ওরে ভাই, হ্যাঁ, ও ভাই তাড়াতাড়ি চলে আসুন বিসমিল্লাহ অটো কার, স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করুন। তারপর আমরা চলুন গাড়ি কয়েকটা শর্ট সংক্ষেপে বলে দিই। এখন মানুষ ভিডিওটা খুব কম দেখে, কিছু জন্য শর্টকাটে ভিডিও শেষ করে দেবো আজকে।
ভাইস্তে, এই যে বিশেষ আকর্ষণ, এই যে 2018-র মডেলের কিস্তির গাড়ি, এটা দেখাবো।
ওরে ভাই, ও ভাই, যারা যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বিশেষ অফার, কিস্তির
হ্যাঁ, যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই যে 2018-র মডেল 23-এর রেজিস্ট্রেশন, এটা জি জি সুপার জিএল।
ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়ি কি তেলে না সিএনজিতে চলা?
এটা হচ্ছে গিয়ে এল ইয়েতে সিএনজিতে, বুঝতে, এটা কিন্তু সিএনজি না, এটা সরি, এটা হচ্ছে গিয়ে এলপিজিতে করা, বুঝছো
সামনে তো রয়েছে আরো বিভিন্ন ধরনের হাইজের কালেকশন।
বুঝতে।
হ্যাঁ,
আর একটা এটা হচ্ছে 2014-র মডেল, 19-এর registration, super GL পুশে start, একবার তিন বডির গাড়ি, পুশে স্টার্ট।
super GL পুশে স্টার। গাড়িটার প্রাইস কত দিতেছেন এবার কোরবানি উপলক্ষে?
এটা প্রাইসটা ভাইস্তে বলে দাও।
আমি বলে দিব, গাড়িটার প্রাইস মূল্য রাখছি অনলি 31 লক্ষ টাকা।
হ্যাঁ তুমি বলে দাও।
তারপরে কি গাড়িটা দেখবেন?
তারপরে আছে ভাইস্তে এই যে
সিলভার।
12 model, 17 registration, গাড়িটা পুরো সিলভার কালার।
12 model super GL. জি
এটা প্রাইস মূল্য কত রাখতেছেন এবার?
ভাইস্তে এটাও বলে দাও তুমি
এটা আমি বলে দিব, এটার প্রাইস মূল্য অনলি যারা নিবেন কোরবানির ছাড় 25 লক্ষ টাকা।
ভাইস্তে।
তারপরে কোনটা?
ভাইস্তে এরপরে এই যে সেই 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 জিনিস,
পিছের থেকে সবাই দেখছেন, গরুর পাছা দেখছেন পিছে, কিন্তু সামনের খোপা কেউ দেখেন নাই।
হ্যাঁ পিছন যারা পিছন সাইড দেখে বুঝতে পারে না, এবার সামনে দেখেন, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে সেই কিস্তির গাড়ি, 2018-র মডেল, 23-এর স্টেশন।
দেখেন অত্যন্ত ফ্রেশ একটি গাড়ি, অরিজিনাল। গাড়িটার প্রাইস মূল্য কত আছে? ডাউন পেমেন্ট আর কিস্তি সম্পর্কে একটু বলে দেন দর্শকদের।
ডাউন পেমেন্ট এটা হচ্ছে গিয়ে আমরা ডাউন পেমেন্ট হচ্ছে 20,50,000। এটা হচ্ছে 60 কিস্তির গাড়ি,
20 লক্ষ 50 হাজার না, কোরবানির লেগে আরো 30,000 টাকা ছাড় দিয়ে দেন,
30,000 না, আরও কিছু বাড়াই ছাড় দিব কাস্টমার, সমান সমান করে দেবো।
তাহলে সমান সমানই করে দেন।
ভাই খুশি তো তুমি?
হ্যাঁ হ্যাঁ, সমান সমান করে দেন, ইনশাল্লাহ খুশি, দর্শকও খুশি।
তুমি খুশি তো? আচ্ছা ঠিক আছে, দর্শক খুশি হলে আমরাও খুশি, কারণ দর্শকদের নিয়েই তো আমাদের এই শোরুম।
জি জি।
দর্শক কিন্তু এটা হচ্ছে গিয়ে 60 কিস্তির গাড়ি, 22 কিস্তি দেওয়া হয়েছে, বাকি আছে 38 কিস্তি।
মাসে কত করে?
মাসিক কিস্তি হচ্ছে 800 টাকা,
ভাই দেখুন, কিস্তির একটি গাড়ি, মানে আপনার অত্যন্ত ফ্রেশ গাড়ি, 2018 মডেল, 23 রেজিস্ট্রেশন, গাড়িটার প্রাইস মূল্য রাখছি অনলি, আর মাসিক কিস্তি, আর কিস্তি গাড়ি, এটা মাসিক কিস্তি 38,200 টাকা করে, 22টা কিস্তি দেওয়া হয়েছে, আর বাকি আছে কয়টা?
38টি।
38টা কিস্তি বাকি আছে, মাসে 38,200 টাকা করে। তারপরে কি গাড়ি দেখছি সবচেয়ে কম দামের বাজারে
ভাইস্তে আরেকটা কথা, যারা কিস্তির গাড়ির জন্য যারা হচ্ছে গিয়ে ফোন দেবেন, তারা বিস্তারিত জিনিসটা বোঝার চেষ্টা করবেন। এটা হচ্ছে গিয়ে আমাদেরকে ডাউন পেমেন্ট দিতে হবে 20,50,000। এখান থেকে আমরা ছাড় দিচ্ছি, কুরবানি উপলক্ষে ছাড় দিচ্ছি 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর 38 কিস্তি আপনি মাসিক হার হিসেবে কিস্তি দেবেন।
কোরবানি উপলক্ষে? জি কিস্তি। জি, তারপরে কি গাড়ি দেখছি সবচেয়ে কম দামে দেখাবেন, একটি গরুর দামে।
সব থেকে একবারে কম দামে আজকে গাড়ি দিয়ে দেবো ভাইস্তে।
ঠিক আছে, শুনি কত
এটা হচ্ছে 2003-এর মডেলের এক্স নোয়া, একবারে
এটা প্রাইস কত রাখতেছেন? 15 লক্ষ?
ফুল ফ্রেশ গাড়ি, মাত্র 11,50,000।
কি বলেন, আরো 2,000 টাকা কম করে দেন।
না 2000 না ভাইস্তে, আমাদের এখানে চলতেছে যে কুরবানির অফার, এবং যে অফারটা দেব গরুর হাফ টাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে কত? ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাহলে চলে আসবেন খালি বিসমিল্লাহ গাড়ি।
তা আপনারা আসেন, প্রতিটা গাড়িতে ছাড় পাবেন। শুধু আমাদের হাইয়েস্ট নোয়া না, আমাদের কাছেও অগণিত প্রাইভেট কার আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, প্রোবক্স আছে।
এবার কালেকশন করে 30টা না 40টা? এবার
আমাদের অ্যাভারেজে গাড়ি 30টার উপরে কালেকশন আছে আমাদের শোরুমে জায়গা।
বিসমিল্লাহ কারমানি গাড়ির কালেকশন, হাইস গাড়ির কালেকশন।
আর একটা জিনিস বলি যে আমাদের যেসব হাইসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের গাড়ি সব, কোনো কারোর কাছে গাড়ি কালেকশন করে না, আমাদের নিজেদের এগুলো গাড়ি সব কালেকশন করা।
জি জি, বিসমিল্লাহ কারমানি ট্রাস্ট।
কার মানেই হাইয়েস্ট গাড়ি, অফুরন্ত।
তো কালেকশন
গাড়িটা আপনি আরও পুরো সমান সমান করে দেন গাড়িটা দর্শকদের জন্য।
কোনটা ভাইস্তে? এটা ঠিক আছে, আমার ভাইস্তে যখন বললো এটা 11 লক্ষ টাকা যান,
হ্যাঁ এটা যান, আপনাদেরকে জন্য 50,000 টাকা একটা গরুর দাম দিয়ে দিল।
এটা গরু পুরা গরুর দাম দেবে না, হাফ দাম হবে।
হ্যাঁ হাফ দাম। তারপরে আর তো কি কোনো কম দামে প্রোবক্স আছে নাকি?
হ্যাঁ, কম দামের একটা প্রোবক্স আছে 2005-এর মডেলের, 1300 সিসি।
তা চলুন এটা আপনাদেরকে দেখাই। এই যে সেই গাড়িটা নাকি, মানে একবার কম টাকায় একটা গরুর দামে গাড়ি।
এই যে ভাইস্তে, একবারে এটা একবারে কম বাজেটে গাড়ি দিয়ে দেবো। এটা 2005-এর মডেলের প্রোবক্স, 2011-তে রেজিস্ট্রেশন। আমাদের এই গাড়িটার দাম হচ্ছে গিয়ে
আগে দাম ছিল 7.5 লক্ষ টাকা, এবার কত টাকা ছাড় দিবেন বলেন?
এখন হচ্ছে গিয়ে 6,80,000, 6,80,000।
6,80,000 টাকা, মানে 70,000 টাকা ছাড়।
হ্যাঁ স্যার,
কি বলেন ভাই, 6,80,000 টাকা ভাই, বুঝেন একটা গরুর দাম, 6-7 মণ গরুর একটা দামের গাড়ি, বুঝতে পারেন তাহলে কি এবার কি পরিমাণ ছাড়।
জি, কুরবানি মানেই গরুর সাথে কালেকশন, এই জন্যই আমরা গরু কেনার অফার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এবার আপনারা কি হাটে যাবেন না গাড়ি হাটে আসবেন, কোনটা বলুন, কমেন্টে জানিয়ে দিন।
হ্যাঁ, এবার আপনি শোনেন, যারা কুরবানির গরু কিনবেন তারা হাটে যাবেন, যারা গাড়ি কিনবেন তারা বিসমিল্লাহ অটো করে আসবেন।
তা আজকে দর্শক উদ্দেশ্যে কিছু বলে দেন যে কীভাবে কন্ট্যাক্ট মান্ট্যাক্ট করবে, কীভাবে আসবে,
দর্শক উদ্দেশ্যে বলবো, যারা আপনারা একটা হাইয়েস্ট বা ভালো প্রাইভেট গাড়ি কিনতে চাচ্ছেন ঈদ সামনে রেখে, তারা বিসমিল্লাহ অটো কারে আসেন, অবশ্যই ভালো মানের গাড়ি অবশ্যই পাবেন।
স্ক্রিন দেওয়া নাম্বার সবাই যোগাযোগ করবে নাকি?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই বিসমিল্লাহ অটো কারে চলে আসবেন, হাজারো হাজারো কালেকশন রয়েছে গাড়ি।